সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের ষষ্ঠ অধ্যায় পদার্থের গঠনের পার্ট 3 অর্থাৎ ক্ষুদ্রতম কণার মতবাদ এই বিষয়ে আলোচনা করব। এই বিষয়ে আলোচনা করার আগে পূর্বের ক্লাসগুলো আমরা একটু রিভিউ করে নেই। আমরা গত ক্লাসে পড়েছিলাম মৌলিক এবং যৌগিক পদার্থ সম্পর্কে। বলা হয়েছিল যে মৌলিক পদার্থ হচ্ছে যে সমস্ত পদার্থকে ভাঙলে বা বিশ্লেষণ করলে ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, তাদেরকে মৌলিক পদার্থ বলে। এবং যেই পদার্থকে ভাঙলে বা বিশ্লেষণ করলে একাধিক মৌলিক পদার্থ পাওয়া যায় তাদেরকে সাধারণত যৌগিক পদার্থ বলে। তো আমরা আজকে ক্ষুদ্রতম কণা মতবাদ নিয়ে আলোচনা করব। মৌলিক বা যৌগিক পদার্থকে ক্রমাগত ভাঙতে ভাঙতে এক পর্যায়ে এটি ক্ষুদ্রতম কণায় পরিণত হয়। অর্থাৎ তুমি যদি মৌলিক পদার্থ বা যৌগিক পদার্থকে ভাঙতে শুরু করো, এটি ক্ষুদ্র হতে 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 একসময় অতি ক্ষুদ্র কণায় পরিণত হয়। এই ক্ষুদ্রতম কণার বিষয়ে বিভিন্ন সময়ে বিজ্ঞানী ও দার্শনিকগণ নানা রকম মতবাদ ব্যক্ত করেছেন। অর্থাৎ এই যে যে ক্ষুদ্র কণায় পরিণত হচ্ছে, এই কণাগুলোর আকার আকৃতি কেমন, এদের ভর কেমন, এদের অবস্থা কেমন, এই সমগ্র বিষয় নিয়ে বিভিন্ন বিজ্ঞানীগণ এবং বিভিন্ন দার্শনিকগণ বিভিন্ন সময় বিভিন্ন মতবাদ প্রদান করেছেন। গ্রিক দার্শনিক ডেমোক্রিটাস খ্রিস্টপূর্ব 400 অব্দে সর্বপ্রথম পদার্থের ক্ষুদ্রতম কণা নিয়ে মতবাদ প্রদান করেন। তার মতে সকল পদার্থই ক্ষুদ্র ক্ষুদ্র অবিভাজ্য কণা দিয়ে গঠিত। অর্থাৎ খ্রিস্টপূর্ব 400 খ্রিস্টাব্দে সর্বপ্রথম বিজ্ঞানী ডেমোক্রিটাস এই ক্ষুদ্রতম কণার বিষয়ে মতবাদ প্রকাশ করেন। তার মতে সকল পদার্থই এই ক্ষুদ্র ক্ষুদ্র, অর্থাৎ পৃথিবীতে যত পদার্থ রয়েছে সব পদার্থই ক্ষুদ্র ক্ষুদ্র কণার সমন্বয়ে গঠিত। এখন এই যে যে বলা হচ্ছে ক্ষুদ্রতম কণার, ক্ষুদ্রতম কণা, তিনি এই ক্ষুদ্রতম কণার নাম দিলেন পরমাণু বা অ্যাটম। অ্যাটম কথাটি তিনি নিয়েছিলেন গ্রিক শব্দ অ্যাটমস থেকে, অর্থাৎ যার অর্থ হলো অবিভাজ্য বা যা ভাঙা যায় না। অর্থাৎ তিনি এই যে যে ক্ষুদ্রতম কণা, এই ক্ষুদ্রতম কণার নাম দিয়েছিলেন পরমাণু বা অ্যাটম। তিনি এই অ্যাটম শব্দটি গ্রিক শব্দ অ্যাটমস থেকে নিয়েছিলেন, যার অর্থ হলো অবিভাজ্য। অবিভাজ্য অর্থ হলো যাকে আর ভাঙা যায় না বা বিশ্লেষণ করা যায় না। তার সমসাময়িক আরও দুজন দার্শনিক প্লেটো এবং অ্যারিস্টটল তার মতবাদের সাথে দ্বিমত পোষণ করেন। অর্থাৎ তার সময় আরও যে দার্শনিক ছিলেন, প্লুটো ছিলেন এবং অ্যারিস্টটল ছিলেন, তারা তার এই মতবাদের সাথে দ্বিমত পোষণ করেন। অ্যারিস্টটল মনে করতেন পদার্থসমূহ অবিভাজ্য, অর্থাৎ পদার্থসমূহকে ভাঙা যায় না এবং ভাঙনের কোনো সীমা নেই। অর্থাৎ এই যে আমরা বলছি যে ভাঙতে ভাঙতে একসময় ছোট অতি ক্ষুদ্র কণায় পরিণত হয়, আসলে এই ভাঙার কোনো শেষই নাই। অর্থাৎ যতই ভাঙা হোক না কেন এটি আরও ছোট হতেই থাকবে, হতেই থাকবে, হতেই থাকবে। অর্থাৎ একটা এই ছোট হওয়ারও কোনো শেষ নেই, এটি ক্ষুদ্র হতেই থাকবে এবং হতেই থাকবে।
1803 সালে বিজ্ঞানী ডাল্টন নামের ইংরেজ বিজ্ঞানী পরীক্ষালব্ধ তত্ত্বের উপর ভিত্তি করে পদার্থের ক্ষুদ্রতম কণা সম্পর্কে তার মতামত দেন। অর্থাৎ বিজ্ঞানী ডাল্টন তিনি 1803 সালে এই ক্ষুদ্রতম কণার উপরে তার নিজস্ব মতামত প্রদান করেন। এই মতবাদগুলোই ডাল্টনের পরমাণুবাদ নামে পরিচিত। এখানে আমরা একটু ডাল্টনের পরমাণুবাদটা নিয়ে একটু আলোচনা করি। এই মতবাদ অনুসারে মৌলিক পদার্থসমূহ পরমাণু নামক ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা গঠিত। অর্থাৎ আমরা যে বলছি যে সমস্ত পদার্থকে ভাঙলে ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, তাদেরকে মৌলিক পদার্থ বলা হয়ে থাকে। এই মৌলিক পদার্থগুলো পরমাণু নামক ক্ষুদ্র ক্ষুদ্র কণা নিয়ে গঠিত হয়ে থাকে। একটা মৌলিক বা যৌগিক পদার্থের সকল পরমাণু একই রকম। অর্থাৎ কোনো একটা মৌলিক পদার্থের মধ্যে যে ক্ষুদ্র ক্ষুদ্র কণা, যাকে আমরা পরমাণু বলছি, এই পরমাণুগুলো সাধারণত একই রকম হয়ে থাকে। একটা মৌলের সকল পরমাণুর আকার, ভর এবং রাসায়নিক ধর্ম একই রকম। অর্থাৎ ডাল্টনের পরমাণুবাদ অনুযায়ী একটা মৌলিক পদার্থকে ভাঙলে যে পরমাণু আমরা পাচ্ছি, একটা মৌলের ক্ষেত্রে সেই পরমাণুর প্রত্যেকটা পরমাণুর আকার, ভর এবং রাসায়নিক ধর্ম সাধারণত একই রকম হয়ে থাকে। একটি মৌলের পরমাণুসমূহ অপর মৌলের পরমাণু থেকে ভিন্ন রকম হয়ে থাকে। অর্থাৎ একটা মৌলের ক্ষেত্রে পরমাণুগুলো যেরকম হচ্ছে, আরেকটা মৌলের পরমাণু সে একই রকম হবে না, সাধারণত ভিন্ন রকম হয়ে হবে। অর্থাৎ লোহার ক্ষেত্রে যে পরমাণুগুলো আমরা পাচ্ছি, তামার ক্ষেত্রে কিন্তু আমরা সেই পরমাণু পাবো না, সেটা ভিন্ন রকম। অর্থাৎ ভিন্ন ভিন্ন মৌলের পরমাণুর আকার, ভর এবং ধর্ম ভিন্ন ভিন্ন হবে। অর্থাৎ লোহার ক্ষেত্রে পরমাণুগুলোর যে আকার, ধর্ম এবং ভর হবে, তামার ক্ষেত্রে কিন্তু তামার পরমাণুর ধর্ম, ভর একই রকম হবে না। আবার যৌগিক পদার্থসমূহ একের অধিক মৌলিক পদার্থ দ্বারা গঠিত। অর্থাৎ আমরা যে বলছি যৌগিক পদার্থ, সেটা একাধিক মৌলিক পদার্থের সমন্বয়ে গঠিত হয়ে থাকে। বিভিন্ন মৌলের পরমাণুসমূহ সরল অনুপাতে যুক্ত হয়ে যৌগিক পদার্থ বা যৌগ গঠন করে। একটা রাসায়নিক বিক্রিয়ায় পরমাণু সৃষ্টি বা ধ্বংস হয় না। অর্থাৎ মৌল বা যৌগিক পদার্থগুলো যখন রাসায়নিক বিক্রিয়া ঘটানো হয় এদেরকে দিয়ে, তখন এদের ভিতরকার পরমাণুসমূহের কোনো ধ্বংস বা সৃষ্টি হয় না, শুধু একে অপরের সাথে যুক্ত হয় বা একে অন্য থেকে আলাদা হয়ে যায়। অর্থাৎ পরমাণু ধ্বংসও নেই অথবা একে সৃষ্টিও করা যায় না। যখন আমরা একটা পদার্থ থেকে আরেকটা পদার্থের সৃষ্টি করি, তখন এই পরমাণুগুলোই একে অপরের সাথে যুক্ত হয় অথবা একে অপর থেকে ভিন্ন হয়ে যায়। এই ডাল্টনের পরমাণুবাদগুলো কিন্তু পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা এই মতবাদগুলো বাসায় চর্চা করবে, আয়ত্তস্থ করবে। অবশ্যই তোমাদের এটা পরীক্ষায় কাজে কাজে লাগবে। আজকে এই পর্যন্তই থাকুক, খোদা হাফেজ।